কি ব্যাপার, বিয়ের প্রস্তুতি কতদূর? বাবা, সবাই তো এসে গেছে দেখছি। আর বলো না গো, সংসারে এত কাজ সামলে আস্তে আস্তে না একটু দেরি হয়ে গেল। জামাই না না, ও এখন আসবে না গো, জানোই তো কোথাও গিয়ে থাকতে চায় না, একেবারে বিয়ের দিনে আসবে। এই দেখো, ভাইয়ের বউয়ের জন্যই নেকলেসটা নিয়েছি, ভালো হয়েছে না? তোমার জামাই পছন্দ করেছে, পুরো দু ভরি আছে। যতই হোক আমার ভাইয়ের একমাত্র বউ বলে কথা। উফ বাবা, ভাগ্যিস ভাইয়ের বিয়েটা শীতকালে হচ্ছে, গরমকালে হলে তো আমি আসতেই পারতাম না। কেন? আমি না গরমটা ঠিক সহ্য করতে পারি না গো। আর তাছাড়া তোমার জামাই সারা ঘরে এসি লাগিয়ে রেখেছে, কখন যে গরমকাল আসে চলে যায় আমি তো নিজেই বুঝতে পারি না। এ কি, তোমাদের এখনো তত্ত্ব সাজানো হয়নি? তাড়াতাড়ি করো, বিয়ে কিন্তু আজকেই। এই, তুমি মেকআপ করবে না? না গো, এইসব মেকআপ না আমি ঠিক করি না, আমার আলাদা সেট আছে। আর তাছাড়া আমি এখানে আসার আগে টনিয়ান গাই থেকে ফেসিয়াল করিয়ে এসেছি, এমনি মুখে এত গ্লো করছে, তারপরে আর মেকআপ করার দরকার নেই। আর তাছাড়া তোমাদের জামাই না আমাকে এমনিই দেখতে পছন্দ করে, অত মেকআপ টেকআপ পছন্দ করে না, তোমরাই করো।
বেশি বরের প্রশংসায় পঞ্চমুখ।